এই পেঙ্গুইনটা চুল কাটার কাজ করতো। এরপর সে একটা মেশিন খুললেই সেই মেশিন থেকে আগুন বের হতে শুরু করে দেয়, যার কারণে সে একটা চিমটা দিয়ে গরম তোয়ালেটাকে বের করে সেই লোকটার মাথার উপরে রেখে দেয়, যার কারণে সেই লোকটার চেহারা পুরো লাল হয়ে যায়। এজন্য লোকটা অনেক রেগে পেঙ্গুইনটাকে লাথি মেরে দোকান থেকে বের করে দেয়। এরপরের দিন পেঙ্গুইনটা কামারের দোকানে নতুন একটা কাজ পেয়ে যায়, কিন্তু পেঙ্গুইনটা লোহাতে বাড়ি দিতে গিয়ে কামারের হাতের উপরে বাড়ি দিয়ে দেয়, যার কারণে সেখান থেকেও তাকে লাথি মেরে কাজ থেকে বের করে দেওয়া হয়। এরপরের বার পেঙ্গুইনটা অনেক কষ্টের পর পিয়ানো বাজানোর কাজ পেয়ে যায়। এই জন্য সে তার হাতগুলোকে মালিশ করে পিয়ানো বাজাতে শুরু করে দেয়, কিন্তু সে এত খারাপ ভাবে পিয়ানো বাজায় যে সেখান থেকেও তাকে লাথি মেরে বের করে দেওয়া হয়। তখন বাইরে অনেক ঠান্ডা হওয়ার কারণে পেঙ্গুইনটার অনেক ক্ষুধা লেগে গিয়েছিল। ঠিক তখনই সে একটা খাবারের দোকান দেখতে পেয়ে সেই দোকানে খাবার খাওয়ার জন্য চলে যায়। এরপর সে অনেক বড় একটা বার্গার অর্ডার করে দেয়। ঠিক তখনই সেই দোকানের মালিক তার জন্য অনেক বড় একটা বার্গার নিয়ে আসে, কিন্তু যখনই পেঙ্গুইনটা বার্গারটাকে খেতে যাবে, ঠিক তখনই দোকানের মালিক বার্গারটাকে নিয়ে তার কাছ থেকে টাকা চাইতে শুরু করে দেয়। তখন পেঙ্গুইনটার কাছে কোনো টাকা না থাকার কারণে দোকানের মালিক তাকে দোকান থেকে বের করে দেয়। যাওয়ার আগে আপনার ফোনে কত পার্সেন্ট চার্জ আছে তা কমেন্ট করতে ভুলবেন না। এই লোকটা হেঁটে যাওয়ার সময় তার লাঠিটা নিচে পড়ে যায়, যার কারণে এই ছোট্ট শুকরটা সেই লাঠিটাকে উঠিয়ে দেয়। তখন সেই লোকটা খুশি হয়ে শুকরটাকে 5 টাকা উপহার দিলে শুকরটা অনেক খুশি হয়ে যায়। এরপর শুকরটা একটা মহিলাকে সাহায্য করলে মহিলাটাও অনেক খুশি হয়ে তাকে টাকা দেয়। তখন খুশি হয়ে শুকরটা নাচতে শুরু করে দেয়। এরপর শুকরটা একটা গরু দেখতে পেয়ে সেই গরুটাকেও সাহায্য করে। তখন গরুটাও খুশি হয়ে তাকে টাকা দিলে শুকরটা নাচতে নাচতে সেই টাকাগুলোকে পকেটে ভরে ফেলে। এরপর শুকরটা মানুষদেরকে সোডা খেতে দেখে নিজেও সেই টাকাগুলোকে দিয়ে সোডা খাওয়ার জন্য চলে যায়, কিন্তু তার কাছে টাকা অনেক কম থাকার কারণে দোকানদার তাকে সোডা দেয় না, যার কারণে তার মনটা অনেক খারাপ হয়ে যায়। ঠিক তখনই তার মাথায় একটা আইডিয়া আসলে সে দোকানদারের কাছে হাফ গ্লাস সোডা চায়, কিন্তু টাকা অনেক কম থাকার কারণে দোকানদার তাকে সেখান থেকে তাড়িয়ে দেয়। শুকরটা বাইরে গেলেই একটা ডাকাত ব্যাংকের সামনে টাইম বম লাগিয়ে সেখান থেকে লুকিয়ে পড়ে, কিন্তু বোকা শুকরটা সেই বমটাকে ঘড়ি মনে করে ডাকাতকে দেওয়ার জন্য চলে যায়। তখন বমটাকে দেখার পর ডাকাত ভয় পেয়ে সেখান থেকে পালাতে শুরু করে দেয়, কিন্তু শুকরটা তার পিছু করতে শুরু করলে ডাকাত দরজা বন্ধ করে লুকিয়ে পড়ে, কিন্তু বোকা শুকর অন্য পাশ দিয়ে তাকে বম দেওয়ার জন্য চলে আসে। ঠিক তখনই সেখানে পুলিশ আসলে ডাকাত নিজের জীবন বাঁচানোর জন্য পুলিশের গাড়িতে ঢুকে সারেন্ডার করে দেয়।